এই লাইফে সবারই একটা না একটা স্বপ্ন থাকে। আমারও একটা স্বপ্ন আছে যে আমি একজন ইউটিউবার হব। সবার স্বপ্ন তো আর পূরণ হয় না, জানি না আমার স্বপ্ন পূরণ হবে কিনা, তারপরেও চেষ্টা করতে হবে, কোনোদিন হাল ছাড়া যাবে না। সবার তো একটা স্বপ্ন থাকে, সবার স্বপ্ন তো আর পূরণ হয় না। আমার স্বপ্নটা অনেক বড় যে আমি একজন ইউটিউবার হব। জানি না আমার স্বপ্ন পূরণ হবে কিনা, কিন্তু আমি চেষ্টা করে যাব। আপনাদের আমার সুখ দুঃখ কষ্ট হাসি মজা সব কিছু আপনাদের দেওয়ার জন্য আমি এই ইউটিউব চ্যানেলটা খুলি। আমার লাইফে সব কিছু, আমার হাসি খুশি মজা আড্ডা সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব, সেই জন্য আমি এই ইউটিউব চ্যানেলটা খুলি। শুধু আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আমি ইউটিউবে আইছি। আমার বয়স মাত্র পনেরো, আমি ভালোভাবে ভয়েসও দিতে পারি না। আর আপনাদের মাঝে আইছি আমি একটা স্বপ্ন নিয়ে। আমার স্বপ্নটা পূরণ করতে পারবো কি না, আগামীকাল আমি আপনাদের মাঝে ভালো সুন্দর একটা ভিডিও নিয়ে আসবো। আপনারা ওই ভিডিওটা দেখবেন আর আপনাদের ভালোবাসা আমাকে দিবেন।